কাঁথাটা আলাদা আলাদা থাকবে, প্রত্যেকের কাঁথা আলাদা, তাহলে শুইতে পারবে, এক কাঁথা নিচে শুইতে পারবে না। যখন নাকি সে আমার ভুল ধরতে গেছে, তো এখন তার মাথার মধ্যে এমন কিছু আসতেছে যার দ্বারা তার নিজের জীবনের ভুল শুরু হইতেছে। এখন তারপরের উত্তরে সে আমাকে বলতেছে, তাহলে আমরা যে ঘরে ঘুমাই, বুঝছেন এখন কোন দিকে চলে যেতেছে? আমাকে আপনারা ঘরে ঘুমান মানি, আমরা ভাই বোন সবই তো এই মাটির মধ্যে এক লগে। তখন তো বুঝেনি, পনেরো বিশ বছর আগের কথা বলতেছি, এই গলির হালত তখন কি ছিল, যারা প্রাক্তন বাড়িওয়ালা এরা তো জানেন। তো সবাই মাটিতে একসাথে ঘুমাইছে। পরে আমি বললাম, আল্লাহ তাআলার বিধান কোনো লাঠি না, কোনো তরবারি না, যে আপনি একটা ভুল করবেন আর আল্লাহ তাআলার উপর থেকে একটা লাঠি নামাইয়া আপনার খোঁচা দিব যে এই রহিম, এই কুদ্দুস, ওদিকে সর, ঘুরা ঘুমা যায় যাইতেছে না, তুই এমনি ঘুমাইছিস। এটা তো পরীক্ষার জায়গা। এইখানে ওলামায়ে কেরাম আপনাদেরকে নিজের গরজে শুধরানোর জন্য বয়ান করতেছে, কথা বলতেছে। এখানে যারা আসছেন আলহামদুলিল্লাহ, আরো সম্ভবত।